বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, পাঁচ আগস্টের পর আবার দুর্নীতি বৃদ্ধি পাচ্ছে। কারা দুর্নীতি করছে আমরা সব জানি। ডক্টর মুহাম্মদ ইউনূসের আমলে দুর্নীতি হবে এমনটা আশা করিনি। রাজধানীর উত্তরা এগারো নম্বর সেক্টরে কাঁচাবাজার সংলগ্ন মাঠে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত দরিদ্রদের মধ্যে শাড়ি ও লুঙ্গি বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শহীদ উদ্দিন চৌধুরী বলেন, এই দুর্নীতি রোধের জন্য দেশের জনগণ চায় দ্রুত নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার আসুক। তাই দেশের সব দল ডিসেম্বরে নির্বাচন চান। তিনি বলেন, দেশের মানুষ বিগত সতেরো বছর ভোট দিতে পারেনি। পার্শ্ববর্তী দেশের প্রেসক্রিপশনে একটি ব্যক্তিকে ক্ষমতা রাখার জন্য তিনটি ভুয়া নির্বাচন করেছে। অনুষ্ঠান শেষে আট শতাধিক দরিদ্র নারী পুরুষদের মাঝে শাড়ি লুঙ্গি বিতরণ করা হয়। শাহাদাত বার্ষিকীর অনুষ্ঠান শুরু পূর্ব মুহূর্তে বিএনপির দুই গ্রুপের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও চেয়ার ছোড়াছুড়ি শুরু হয়। এতে উভয় পক্ষে কয়েকজন আহত হয়, তবে তাদের কারো অবস্থা গুরুতর নয়। দুই গ্রুপের পাল্টাপাল্টি ধাওয়া প্রসঙ্গে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী বলেন, বিগত সতেরো বছরের আওয়ামী লীগ সরকারের হামলা নির্যাতনের কথা কি ভুলে গেছেন? নেতৃত্বের দ্বন্দ্বে মারামারি করেন। আপনারা এরকম করলে পলাতক সরকারের লোকজন আরো বিশৃঙ্খলা সৃষ্টির সুযোগ পাবে। তিনি বলেন, জিয়াউর রহমানের আদর্শে যারা বিএনপি করে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে না। তারেক রহমান আমাদের আপনাদের সব কর্মকাণ্ড পর্যবেক্ষণ করেন। অহেতুকভাবে দলের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করলে কেউ রেহাই পাবেন না। ভিডিও ফুটেজ দেখে বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের জবাবদিহির আওতায় আনা হবে। পাঁচ আগস্টে গণ অভ্যুত্থানের সময় ডক্টর মুহাম্মদ ইউনূস প্যারিসে ছিলেন। সেখান থেকে আট আগস্ট তিনি দেশে ফেরেন। দেশে ফিরে বিমানবন্দরে সাংবাদিকদের বলেছিলেন, বাংলাদেশের সামনে একটি অসাধারণ সুযোগ, এই সুযোগ আর পাবো না, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। কিন্তু ডক্টর ইউনূসের দশ মাসের শাসনে মনে হচ্ছে তার নেতৃত্বে যেন আমরা ঐতিহাসিক সুযোগ হারাচ্ছি। এই সুযোগ জনগণের জন্য সৃষ্টি হয়েছে নাকি মুষ্টিমেয় কিছু বিশেষ গোষ্ঠীর জন্য? প্রধান উপদেষ্টা নিজেই যেন ক্রমে নিরপেক্ষতা হারাচ্ছেন। বিশেষ দল, গোষ্ঠী বা বিদেশি শক্তির প্রতি অকুণ্ঠ আনুগত্য দেখাতে গিয়ে তিনি দেশ ও জনগণের স্বার্থ উপেক্ষা করেছেন এবং নিজেকে বিতর্কিত করেছেন। ডক্টর মুহাম্মদ ইউনূস নিঃসন্দেহে একজন বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব। শুধু বাংলাদেশে তিনি সম্মানিত নন, সারা বিশ্বে তার আলাদা মর্যাদা রয়েছে। তিনি শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত একজন জীবন্ত কিংবদন্তি। সবাই তার কাছে প্রত্যাশা করেছিল জাতির অভিভাবক হিসাবে এই সংকটকালে তিনি দেশকে পথ দেখাবেন, নতুন অভিযাত্রার কাণ্ডারি হবেন, দেশ নিয়ে যাবেন একটি সম্ভাবনাময় নতুন বাংলাদেশের পথে। কিন্তু এ সরকারের দশ মাস পেরিয়ে যাওয়ার পর শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস নিজেই অনেক প্রশ্নে প্রশ্নবিদ্ধ। তাকে নিয়ে বিতর্ক তৈরি হচ্ছে এবং এই বিতর্কগুলোর জন্য তিনি নিজেই সৃষ্টি করেছেন। তিনি নিজের স্বার্থ যতটুকু দেখেছেন ততটা জনগণের স্বার্থে নজর দেন না, এমন অভিযোগ অনেকের। এ সময়ের মধ্যে ডক্টর মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিগত সরকারের সময়ে দায়ের করা বিচারাধীন সব মামলা প্রত্যাহার করা হয়েছে, না হলে আদালত বাতিল করেছেন। এটা বুঝতে অসুবিধা হয়নি যে প্রধান উপদেষ্টা হওয়ার কারণে উল্কার গতিতে এসব সম্ভব হয়েছে। প্রধান উপদেষ্টা মামলাগুলোর ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেওয়া হলেও রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে বিগত সরকারের দায়েরকৃত মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহারের কাজে কোনো গতি নেই।
বিগত সরকারের আমলে রাজনৈতিক হয়রানিমূলক মামলাগুলো প্রত্যাহারের ক্ষেত্রে ধীরগতি সবাইকে ব্যথিত করেছে। বিএনপির বহু নেতা বা অন্যান্য রাজনৈতিক দলের নেতা, এমনকি ডিজিটাল নিরাপত্তা আইনের মতো কালো আইনে যেসব মামলা ছিল সেসব মামলা প্রত্যাহারের দীর্ঘ কালক্ষেপণ করা হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা মুক্ত হতে সময় লেগেছে দশ মাস, অথচ প্রধান উপদেষ্টা মাত্র এক মাসের মধ্যে তার সব মামলা প্রত্যাহার করান। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে ছয়শো ছেষট্টি কোটি টাকার কর আরোপ করা হয়েছিল, সরকার প্রধানের দায়িত্ব গ্রহণের পরেই তা মওকুফ করিয়ে নেন। এ সময়ের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস দশ বার বিদেশ সফর করেছেন। বিশ্বের উন্নত দেশ যারা বিশ্ব কূটনীতিতে নেতৃত্ব দেন, যারা বিশ্বের মুরব্বী, তাদেরও সরকার বা রাষ্ট্রপ্রধানরা দশ মাসে এতবার বিদেশ সফর করেননি। সেক্ষেত্রে প্রধান উপদেষ্টা নিঃসন্দেহে একটি অনন্য রেকর্ড স্থাপন করেছেন। কিন্তু এসব সফরের ফলে বাংলাদেশ কতটুকু লাভবান হয়েছে সে প্রশ্ন থেকেই যায়। এ সময় সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ হয়ে গিয়েছে। ভিয়েতনাম, কম্বোডিয়া বাংলাদেশিদের ভিসা বন্ধ রয়েছে। এমনকি থাইল্যান্ডের ভিসা যেন এখন সোনার হরিণ। ডক্টর ইউনূস দিল্লি থেকে ইউরোপের দেশগুলোতে রাষ্ট্রদূতকে ডেকে পাঠিয়েছিলেন, বাংলাদেশ থেকে যেন তারা ভিসা ও আনুষ্ঠানিক কার্যক্রম চালান সে অনুরোধ জানিয়েছেন। কিন্তু এ অনুরোধে কেউ সাড়া দেননি, বরং ইউরোপের ভিসা এখন প্রায় বন্ধের উপক্রম। ডক্টর ইউনূসের সবকিছুই দেশের মানুষ মেনে নিয়েছিল যতক্ষণ পর্যন্ত তিনি নিরপেক্ষ একটি অবস্থানে ছিলেন এবং কারো প্রতি রাগ অনুরাগ বিরাগের বশবর্তী না হয়ে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক পথে নিয়ে যাওয়ার অভিপ্রায় অটুট রাখেন। শুধু সাধারণ মানুষ নয়, রাজনৈতিক দলগুলো তাকে নিয়ে বিতর্ক করত না। এমনকি তিনি যখন পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছিলেন তখনও বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে ডক্টর ইউনূসের পদত্যাগ তারা চান না। ডক্টর ইউনূস একজন সম্মানিত মানুষ, কিন্তু একজন সম্মানিত মানুষ যখন পক্ষপাতপূর্ণ হন তখন তিনি নিরপেক্ষতা হারাতে বাধ্য। আর সেই কারণে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। তিনি কতটুকু নিরপেক্ষ সে বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলো শুধু নয়, সাধারণ মানুষও প্রশ্ন করছে। এ বিতর্কের সূত্রপাত যখন জাতীয় নাগরিক পার্টি নামে একটি রাজনৈতিক দল গঠন হয় তখন থেকেই। এই সময় থেকেই নতুন দলটির প্রতি তার বিশেষ পক্ষপাত লক্ষ্য করা যায়। এনসিপির প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের আলাদা সমর্থন এবং ভালোবাসা এখন প্রকাশ্য। তিনি তরুণদের স্নেহ করেন, তিনি তরুণদের বিকশিত হতে দিতে চান, সেজন্য এনসিপির প্রতি আলাদা ভালোবাসা স্নেহ দেখাতেই পারেন। কিন্তু তিনি যখন সরকার প্রধান তখন নিরপেক্ষতা খুইয়ে কোনো বিশেষ রাজনৈতিক দলের প্রতি পক্ষপাত দেখাতে পারেন না। দীর্ঘদিন ধরে বিএনপি ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের দাবি করে আসছে। শুধু বিএনপি নয়, সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে পয়লা জানুয়ারির মধ্যে দেশে একটি নির্বাচিত সরকার আসবে। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান একাধিকবার ডিসেম্বরে নির্বাচনের সময়সীমা বেঁধে দিয়েছেন। এরপর সশস্ত্র বাহিনীর সদস্যরা ব্যারাকে ফিরে আসবেন বলেও তিনি সাফ জানিয়ে দিয়েছেন। কিন্তু আমরা লক্ষ্য করছি ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুতেই ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে আগ্রহী নন। তিনি বিভিন্ন সময় বলেছিলেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, যদি কম সংস্কার হয় তাহলে ডিসেম্বরে এবং বেশি সংস্কার হলে নির্বাচন হবে জুনে। কিন্তু জাপান গিয়ে তিনি যেন তার মনের কথাটি প্রকাশ করে দিলেন, বললেন ডিসেম্বরে শুধু একটি রাজনৈতিক দল নির্বাচন চাই। এ কথাটি শুধু পক্ষপাত দুষ্ট নয়, অসত্য বটে।
এর দ্বারা তিনি দেশের রাজনৈতিক বিভাজন উস্কে দিয়েছেন। ডক্টর মুহাম্মদ ইউনূসের মতো একজন জ্ঞানী ও বিচক্ষণ ব্যক্তির কাছে এ ধরনের বক্তব্য সাধারণ মানুষ আশা করেনি, কারণ সবাই জানেন জাতীয় নাগরিক পার্টি ছাড়া প্রায় সব রাজনৈতিক দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এর মধ্যে জামাত এবং হেফাজত ফেব্রুয়ারি পর্যন্ত নির্বাচন পেছানো যেতে পারে বলে মন্তব্য করেছেন। তাহলে ডিসেম্বরে নির্বাচন চায় না কারা, সেই তালিকা কি ডক্টর মুহাম্মদ ইউনূস দিতে পারবেন? এমন প্রশ্ন জনমনে। এর আগে আমরা লক্ষ্য করেছি, যখন নির্বাচনী ট্রাইব্যুনাল ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা করলো এবং নির্বাচন কমিশন গ্যাজেট প্রকাশ করলো, এরপরে তার শপথ গ্রহণ অনুষ্ঠানের কথা, যেমনটা হয়েছিল চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ক্ষেত্রে। কিন্তু ইশরাক হোসেনের ক্ষেত্রে তেমনটি ঘটল না, বরং কালক্ষেপণ নীতি গ্রহণ করা হলো। আইন উপদেষ্টা ইশরাক হোসেনের সঙ্গে সাক্ষাৎ পর্যন্ত করলেন না। পুরো পরিস্থিতি দেখে যেন মনে হলো সরকার যেন বিএনপিকে জোর করে রাস্তায় নামাতে চাইছে। বাস্তবেই তাই ঘটল। সব দরজা বন্ধ হয়ে যাওয়ার পর ইশরাক হোসেনের সমর্থকরা রাজপথে আন্দোলন শুরু করলেন এবং আন্দোলন এক পর্যায়ে তীব্র আকার ধারণ করল। তখনও ডক্টর মুহাম্মদ ইউনূস এ দাবির প্রতি কর্ণপাত করলেন না, বরং অভিমান করে পদত্যাগের অভিপ্রায় ব্যক্ত করলেন। এরপর রাজনৈতিক দলগুলোর সঙ্গে একের পর এক সিরিজ বৈঠক করলেন, কিন্তু এই বৈঠক খুব একটা ফলপ্রসূ হয়নি। সিরিজ বৈঠকে একটি বিষয় স্পষ্ট হয়েছে যে ডক্টর মুহাম্মদ ইউনূস আপাতত নির্বাচন দিতে চায় না। নির্বাচন যারা চায় না তাদের যেন সংঘবদ্ধ করতে চান প্রধান উপদেষ্টা। তিনি থাকবেন সবকিছুর ঊর্ধ্বে, তিনি কেন এসব বিতর্কের পক্ষ নেবেন? ডক্টর মুহাম্মদ ইউনূস নির্বাচন দিতে চায় না কেন তার স্পষ্ট কোনো ব্যাখ্যা নেই। এই সময় সরকার বেশ কিছু বিতর্কিত পদক্ষেপ গ্রহণ করেছে, যা নিয়ে দেশের মানুষের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বাড়ছে। রাজনৈতিক দলগুলোর মতামত না নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে কিনা সে প্রশ্ন উঠেছে। রাখাইন করিডোর, চট্টগ্রাম বন্দর এ বিষয়গুলো নিয়ে পুরো দেশ অন্ধকারাচ্ছন্ন এবং জাতি উদ্বিগ্ন। এসব বিষয়ে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো আপত্তি করেছে। প্রশ্ন উঠেছে, এসব বিষয়ে ডক্টর মুহাম্মদ ইউনূসের সরকার কি কারো কাছে প্রতিশ্রুতিবদ্ধ?